আমি যাকে ভালোবাসছি একবার, তাকে আমি সারা জীবনই ভালোবাসবো। যদি বলেন যে হ্যাঁ মামুন তো প্রত্যেক মাসেই ঝগড়াঝাটি করে বাড়ি ছেড়ে চলে যায়, দুই দিন পর পর আপনি কান্নাকাটি করেন এসে, এটা করে, এটা হয়তো ওর style, way of expressing expressing his feelings, এটা হয়তো তার ওয়ে, তো এটা সে করে, আমার ওয়েটা অন্যরকম, তো এটা করে। তো এটাকে আমি আসলে সিরিয়াসলি নেই না। আমি যতটা বিলিভ করি যে আমার, আমি যাকে ভালোবাসছি একবার, তাকে আমি সারা জীবনই ভালোবাসবো। তার তার খারাপ গুণ, তার ভালো গুণ, তার সব কিছু মিলাই একটা মানুষ হিসেবে তাকে আমি ভালোবাসবো। কারণ হচ্ছে যে তাকে অ্যাজ এ হোল জেনেই তো আমি তার লাইফে আসছি। সে আগে কেমন ছিল, সে এখন কেমন বা কী ধরনের আচরণ করে, সেটা জেনেই তাকে আমি তার লাইফে আসছি। তো আমার দিক থেকে তার প্রতি আমার ফিলিংস কখনোই কমবে না। এটা মানুষ, মানুষের ভিন্নতায় হয়তো ডিফার করে। আমি এভাবে চিন্তা করি, মামুন হয়তো এভাবে চিন্তা নাও করতে পারে, তার হয়তো অন্য চিন্তা থাকতে পারে, বা আপনার হয়তো ভালোবাসার ডেফিনেশনটা আপনার ক্ষেত্রে অন্যরকম, আমার ক্ষেত্রে এটাই। ওকে ছাড়া আমি অলওয়েজ ইনকমপ্লিট। ওকে ছাড়া আমি অলওয়েজ, ওকে ছাড়া আমি আমার, আমার because একটা মানুষের সাথে চার দিন, চার বছর সারাটা সময় যতক্ষণ জেগে আছি ততক্ষণ সারাটা সময় একসাথে থাকলে যেটা হয় যে মানুষটাকে নিজের শরীরের অংশ বা মনের অংশ বা নিজের লাইফের পার্ট মনে হয়ে যায়। তখন যেমন ধরেন আপনি যেভাবে নিঃশ্বাস নিচ্ছেন ওই ধরনেরই মনে হয়ে যায়। তো কখনো এরকম হয় নাই যে আমরা এতদিন দুইজন দুই জায়গায় ছিলাম। তো এই রোজার মাসটা আর ঈদটা যেটা, তো ওই যে বললাম পরিস্থিতির কারণে আমরা দুজন দুই জায়গায়, আমার জন্য ডেফিনেটলি অনেক কষ্ট হয়, যতই হাসি খুশি থাকি না কেন। আমি যখন কোনো কাজের বাইরেও যেতাম তখন আমি দেখা যেত যে আমি ভিডিও কলে ওকে রাখতাম যে তুমি ভিডিও কলে থাকো এরকম। তো সেটাও খুব বেশি না, হয়তো দুই তিন ঘন্টার জন্য। বাট এখন এই এটা অনেক দিন হয়ে গেছে আসলে। তো এটা মন থেকে আসে, এটা আল্লাহ তাআলা একজন আরেকজনের জন্য ফিলিংসটা গ্রো করে দেয়। এখানে এমন না যে আমি কিছুদিন ভালোবাসলাম কিছুদিন ভালোবাসলাম না। ওকে যখন ভালোবাসছি তার মানে হান্ড্রেড পার্সেন্টই ভালোবেসেছি, ভালোটাই। তো ওর সবসময় ভালোটাই চাই, ওর ভালোই হোক, ওর সব কিছু ঠিকঠাক মতো হোক, এটাই চাই। আসলে রাগের কথা না, এটা এটা রাগের কথা না, এই যে বললাম যে ওর বাড়িতে কিছু কাজ ছিল, অনেকদিন বাড়িতে যাচ্ছিল না, বাড়িতে বেশ কিছু কাজ রয়ে গেছে, তো ওগুলোর জন্য, কারণ ওর বাবা মার প্রতি এবং দেশের বাড়ির সমস্ত কিছুর প্রতি ওর একটা দায়িত্ব আছে। নিজের প্রফেশনাল ওয়ার্ক ছাড়াও ওই সাইডটা ওকে দেখতে হয় একাই, কারণ ও বাসায় যদিও এলিজিবল সাতজন মানুষ আছে, কিন্তু ও একমাত্র মানুষ যে ইনকাম করে। সো বাসা সব কিছুই ওর মতামত এবং ওর যেটা আছে ওর উপরেই ডিপেন্ডেন্ট। তো অনেক দিন থেকেই আসলে বাড়িতে যাওয়া হচ্ছিল না, এসব জিনিস অনেক জমে যাচ্ছিল, নানা রকম সমস্যা হচ্ছিল, তো এগুলোর জন্যই ওর আসলে বাড়িতে যাওয়া বেশি। মামুন আমার কাছে অলওয়েজ বাচ্চাদের মতোই সে আমার সাথে থাকে আর কি, because or or soulmate হিসেবে সে আমাকে চিন্তা করেছিল। সোফার সে যতগুলো ইন্টারভিউ আপনাদেরকে দিয়েছে বা আমি যতটুকু বুঝি, তো একটা সোলমেটের কাছে হচ্ছে রিয়েল আপনি সেইভাবেই থাকেন, আর্টিফিশিয়াল ওই রকম থাকেন না বা নানা রকম নানা জিনিস চিন্তা করে থাকেন না। তো ও আমার কাছে একটা বাচ্চাদের মতো থাকলেও সে কিন্তু একজন ম্যাচিউরড ম্যান, হ্যাঁ, সে প্রফেশনের দিক দিয়ে একটা ম্যাচিউরড ম্যান, বয়সের দিক দিয়ে একটা ম্যাচিউরড ম্যান, তার পরিবার হ্যান্ডেল করার ব্যাপারেও একটা ম্যাচিউরড ম্যান। তো ওর এই যে ব্যাপারটা আপনি বললেন যে সে যদি আমার সাথে রিলেশনটা থেকে বের হয়ে চলে যেতেও চায়, তো সেখানে অবশ্যই ভ্যালিড কোনো কারণ থাকবে। এবং আমি যেটা মনে করি যে একটা রিলেশনে এরকম হতেই পারে, এটা হাজার হাজার এক্সাম্পল আছে, এমন না যে আমারটাই এক্সেপশন, আমার আর মামুনেরটা। তো এটা হতে পারে, সেটা আমি স্পন্টেনিয়াসলি নিব। কিন্তু এটা যদি এমন হয় যে গিভ অ্যান্ড টেক এই হিসেবে আমি একটা রিলেশন করলাম অ্যান্ড আমার সব কিছু নেওয়া শেষ, তারপরে আমি চলে গেলাম, তাহলে আমি ডেফিনেটলি একটু কষ্ট তো পাবোই। আমাকে যদিও আপনারা দেখতেছেন বাইরে হাসি খুশি ছবি তুলতেছি, যাচ্ছি, প্রমোশন করতেছি, রিভিউ দিচ্ছি, কিন্তু আমি একা একা এইভাবে আসলে এতটা টাইম একা কখনো কোথাও যাইনি। আর আমি কল্পনাও করতে পারি না যে আমি কালকে সকালে উঠে কি করব। মানে ও যদি বাসায় না থাকে, আমাদের বাসা একদম একদম মানে কবরস্থানের মতো। ও ও ছাড়া আমাদের বাসায় কোনো কিছু হয় না। আমাদের বাসায় শুধু ও যখন থাকে না তখন ইভেন রান্না বান্নাও হয় না। হাজার হলেও আমরা মানুষ, আর হঠাৎ করে ফিলিংসটা কিন্তু হঠাৎ করে গায়েব হয়ে করে ফেলাটা সম্ভব না। একটা আপনি যদি বিড়ালও পুষেন, পাখিও পুষেন, তাহলে সেটার জন্য মায়া হয়ে যায়। আর সেখানে তো আমরা এতটা দিন, চারটা বছর নানা রকম মানুষের বিরূপ মন্তব্য, মানুষের খারাপ কথা, নানা রকম বাধা বিপত্তি, সারাউন্ডিংসের বাধা বিপত্তি, নানা কিছু, ইভেন আমাদের দুইজনের আছে লুকস নিয়ে কথা বলেছে, আমি তার পাশে মানাই না, দেখতে খারাপ, মোটা, বুড়ি, এসব কিছু শুনেও কিন্তু মামুন আমার সাথে ছিল।
হ্যাঁ, ওর রাগ বেশি বা ও রেগে যে কয়দিন পর পর বাসা ছেড়ে চলে যায় বা ওর এটা লাগে সেটা লাগে, এই ধরনের কথাও অনেক সময় হয়েছে। কিন্তু ও যেরকমই হোক আমি ওকে ওইভাবেই অ্যাকসেপ্ট করে নিয়েছি, আমি ওকে ওইভাবেই ভালোবাসছি এবং ওর জন্য আমার ভালোবাসার জায়গাটা কখনোই কম না, কমবেও না কখনো। ও হাজার অপরাধ করে আমার কাছে এসে সরি বললে আমি ওকে আবার বুকে টেনে নেবো, এটাই।